সরাসরি ইম্পোর্টারের কাছ থেকে কমোড নিতে পারবেন একদম পাইকারি মূল্যে। ভাইয়া, আপনারা কি ইম্পোর্টার?
জি জি আমরা নিজে ইনপুট করি।
কি কি কমোডের কালেকশন আছে আপনাদের কাছে?
নতুন নতুন এই যে এই পাশে দেখেন, জি এটা আমার না, কিন্তু আমি নতুন সামনে আরো মাল নামতেছে, নতুন নতুন কালার, ঠিক আছে।
আচ্ছা, এগুলো কি টর্নেডো ডিসপ্লে সহ? আচ্ছা আচ্ছা
কিছু আইটেম আমার ইম্পোর্টেড আছে, আমি মিথ্যা বলতে নারাজ, ঠিক আছে, যেহেতু ব্যবসা করি লং টাইম চিন্তা করি।
আচ্ছা, হুম হুম হুম
তবে এখন মোটামুটি রিটেলের জন্য যথেষ্ট কমোড কালেকশন আছে আমার কাছে।
আচ্ছা, ওকে
আপনি এগুলো হচ্ছে গ্যাস ডামের, এটা হচ্ছে মুসলিম মুসলিম কমোড, যেটা মার্কেটে সবাই যার যার মধ্যে।
ওকে, আচ্ছা আচ্ছা, একদম ভাইরাল।
জি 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 এই পাশে আছে, যদি কম প্রাইসের চান তাহলে এখানে তিনটা মডেল কমোড আছে।
ওকে, হুম হুম হুম
এটা মূলত পনেরো হাজার টাকা দাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
U F seat cover, U F seat cover, এই যে সিট কভারটা আপনি দেখেন ইউএফ, এটা পনেরো হাজার টাকা।
আচ্ছা, পনেরো হাজার টাকা অনলি।
এটা হোলসেল রেট, রিটেল রেট যেটা বলেন।
আচ্ছা আচ্ছা, ওকে, খুবই দুর্দান্ত দেখেন, হিউজ কালেকশন আছে আসলে।
এটার বাইরে আরো মডেল আছে, এই পাশে আছে মুসলিম কমোড, এই পাশে আছে, এবারে সবগুলো, জি জি সবগুলো। তবে আমার নতুন যে কালেকশনগুলো আসবে পনেরো থেকে ষোলো তারিখে মাল নামবে, সবই কালারিং বলতে ম্যাক্সিমাম।
হুম হুম
ইভেন ইভেন যে কোনো দোকানদার আসলে অবশ্যই নিতে হবে ইনশাআল্লাহ, ঠিক আছে, অবশ্যই নিতে হবে।
আচ্ছা আচ্ছা, হুম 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 আচ্ছা আচ্ছা, এই যে এই কালেকশনগুলো তো জোস ভাই।
এই জি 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 এটা অনেকে পঁয়ত্রিশ হাজার ছত্রিশ হাজার সেল করে, আমরা তো এরকম সেল করি না, আমরা তো হোলসেল করলে হোলসেলের রেটে থাকে, ঠিক আছে, হোলসেল রেটে পাবে, হোলসেল রেট পাবে।
আচ্ছা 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 আচ্ছা, একদম হোলসেল রেটে কিন্তু পাবেন দেখেন, খুবই দুর্দান্ত কালেকশন তো ভাই, একদম matching set.
জি জি এটা ম্যাচিং আছে, সেট matching set, matching set একশো আশি সিদ্দিক বাজার।
ভাই আসতে হবে কোথায় নিতে হলে? অবশ্যই চলে আসবেন দেখে শুনে নেওয়ার জন্য, স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করবেন।
জি যদি যদি আইসা নিতে পারেন সবচেয়ে বেস্ট, চোখে দেখে মাল নেবেন, প্রতারণার সম্ভাবনা নাই, ঠিক আছে।
রাইট, ইয়েস,
জি ইভেন আমার ছাড়া যে কোনো যে কারো কাছ থেকে, ঠিক আছে।
হুম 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 অবশ্যই বিস্তারিত জানতে স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করবেন।